নমস্কার সবাইকে, বিজয়া দশমীর অনেক অনেক ভালোবাসা। আর আজকে কিন্তু আমরা দুই বাবু মিলে আমরা বেরিয়েছি বিকির বাড়ির উদ্দেশ্যে, কারণ বিকি পুজোতে ছুটি নিয়েছিল আর তারপর থেকে কিন্তু সে বাড়িতে রয়েছে। আর আজকে বিকির বাড়িতে ভিট পুজো, মানে নতুন বাড়ি করবে, তা সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। বিকি কিন্তু বাড়িতে রয়েছে আর আমরা শিউরিয়াটা পুরন্দপুর, তো পুরন্দপুরে রয়েছি, আর বিকির বাড়ি হচ্ছে আমোদপুরে। তাই এখান থেকে আর কিছুটা রাস্তা, তো মিষ্টি দোকান থেকে দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টি নেবো
কারণ খালি হাতে তো যাওয়া যাবে না, মিষ্টি তো লাগবে, মিষ্টি
আর মিষ্টি নিয়ে সোজা যাবো বিকির বাড়িতে। তোমরা আগে পরে কখনো বিকির বাড়ি দেখোনি, অনেকে তোমরা কমেন্ট করেছো যে বিকির বাড়িতে একটা ভিডিও হয়ে যাক, তো তার জন্য কিন্তু আজকে আমরা যাচ্ছি।
বিকির বাড়ি যাচ্ছি,
আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, বিকির বাড়ির ভিট পুজো আজকে সেটাও শেয়ার করব। আর তার সঙ্গে তো স্পেশাল খাওয়া দাওয়া তো থাকছেই, সেটা পরের কথা।
সেটা এখন আমরা জানি না, তবে আশা করছি খাওয়া দাওয়া করব।
হ্যাঁ হ্যাঁ, তো চলো মিষ্টি কিনে নি। তাহলে কি শুকনো মিষ্টি নেবে রসগোল্লা নেবে?
না রসগোল্লা না, হ্যাঁ
রসগোল্লা নি নাকি দাদা? রসগোল্লা পাওয়া যাবে? এই যে দু রকম মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাব একদম বিকির বাড়িতে। আর আমাদের টোটোতে মানে চলতে চলতে খাওয়ার জন্য কি নিয়েছি দেখো,
এই যে গরম গরম চপ,
তিনটে চপ আছে, তন্ময়দার একটা, আমার একটা, মুকুলদার একটা। চপ খেতে খেতে টোটো চালাবো এখন।
কারণ এখানে চপটা খুব সুন্দর, খুব ভালো।
চলো। হ্যাঁ, নাম করা চপ। মুকুলদাই বললো যে বাপি এই দোকানে চপটা খাও, চপটা একদম নাম করা চপ। তা সত্যি খুব ভালো লাগছে আজকে, কারণ বিকির বাড়িতে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল যে কবে যাব কবে যাব। তা আজকে আমরা যাচ্ছি, ফাইনালি যাচ্ছি।
আজকে সময় হয়েছে আমাদের।
আর খুব মজা হবে, তোমাদের সবটা দেখাবো, টোটালটা, বিকি কোথায় থাকে, বিকির গ্রামের বাড়ি, সবটা দেখাবো। চলো দেখতে থাকো।
চলো,
তোমার আগে হবে। দারুণ চপ,
চপের সাইজও ভালো আর গরম গরম চপ,
মানে বিকির বাড়ি যাচ্ছি বলে চপটা পাচ্ছি, এত সুন্দর ভালো চপটা, নাহলে পেতাম না।
তা ঠিক,
আর খুব ভালো লাগছে বলো, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা টিফিন করছি।
দারুণ লাগছে। বহুদিন ইচ্ছা ছিল, বহুদিন ইচ্ছা ছিল বিকির বাড়ি আসবো, কিন্তু সেটা
গরম গরম চপ
এ মুকুলদা ভুল হলো, চপের সঙ্গে যদি দুটো রুটি নিতাম, 3
আজকে
রুটি, আরে
পিস গ্লাস রুটি।
ভালো লাগছে,
মুড়ি নিলে তো আরো ভালো হতো।
ও
আরো ভালো হতো।
বেশ বেশ, রাস্তায় আর দাঁড়াবো না কিন্তু, যা খাওয়ার এখানে খেয়ে নাও, হাত দিও নাও,
না না না, খেয়ে নিচ্ছি। ঠিক আছে,
হাত ধুয়ে নেবো, দাঁড়াও।
ঠিক আছে?
ভিডিওটা ফুল দেখবেন, লাইক শেয়ার SUBSCRIBE অবশ্যই করবেন। অনেক কিছু দেখাবো আজকে। কেমন লাগছে বলো?
দারুণ দারুণ। এই যে টোটোতে যাচ্ছি, তবে এই যে হাওয়া, বেশ একটা মজা আনন্দ হচ্ছে। তবে দেখি যে দেখি কি করছে।
<laughs>
আচ্ছা, আমাদের টোটোতে চার্জ আছে তো? ফুল চার্জ
না, চার্জ আছে, চার্জ আছে, চার্জ।
আছে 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 আছে,
আছে তো? কারণ অনেক দূর দূরের রাস্তা তো, ফিরে আসতে পারবো তো আবার?
কোনো চিন্তা নাই, আমি রয়েছি তো নাকি?
আর একটা টোটো আছে তো, ওর টাকা চালাবো।
তোমরা তো চপ খেয়ে নিলে, আমি তো এই চপ খাচ্ছি। এই যে এই যে এই রাস্তাটা, এই রাস্তা বিকি ভাইয়ের বাড়ি চলে এসেছি, আপনারা সঙ্গে আসুন, টোটালটাই দেখাবো তোমাদের।
হ্যাঁ খাও খাও। কোনটা এটা? বিকি বাড়ি প্রথম আসছি তো, দেখি কোন বাড়িটা বটে।
এই যে এই যে এই যে এই যে
তুমি এগিয়ে চলো, তুমি যখন জানো তুমি এগিয়ে চলো, ঠিক আছে?
দেখো রাস্তা খারাপ কিন্তু, কাদা আছে।
সেভ করতে পারো না,
চলে আসো দা, খুব সাবধান আসবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চলো।
ক্যামেরাম্যান করলে কোনো অসুবিধা নাই।
চলো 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 বিকি
হ্যাঁ বলো।
ও এদিকে
ওই ভাই চলে এসছি আমরা।
এই তো চলে এসেছো?
হ্যাঁ তো মাসি কই?
বারান্দায় যাই নাকি?
এই তো মাসি ঘরে তোমার।
ও
হ্যাঁ যাই যাই যাই।
দেখো ঘরের অবস্থা কি।
এই ধরো এগুলো তুমি দুটো টাকা রাখো।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
এত কিছু আনার কি দরকার ছিল?
দাঁড়াও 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 দাঁড়াও,
এই তাই বলা হয় নাকি?
হ্যাঁ
মাসি ভালো আছে তো? ঠিক আছে যাই। তা আসো বিকির
ধরো।
এটা বিকি ভাইয়ের বাড়ি,
ফাইনালি এটা কিন্তু বিকিদের বাড়ি। আর আমি
আর জানো তো তোমরাই যে বাপিদা আগে যখন আমি প্রথম হই তখন বাপিদাই বলেছিল যে আমার বাবা ছোটকালে মারা গেছে, ঠিক আছে, আমি ছোট যখন ছিলাম তখন মারা গেছে, খুবই অভাবের সংসার, তখন থেকে মা ছোট করে আমাদের মানুষ করেছে, যেটুকু হোক করেছি।
ওইসব নিয়ে দুঃখ কষ্ট পেও না, শোনো
চিন্তা নাই, বাড়িতে তোমার।
এখন ঠাকুরের আশীর্বাদে যেটুকু পেরেছি আমি সেটুকু আবার নতুন করে, হ্যাঁ একদম নতুন,
আস্তে আস্তে সব হবে, ওইসব নিয়ে একদম চিন্তা করবে না, ঠিক আছে? সৃষ্টিকর্তা সব সময় মতো ঠিক করে দেবে, ঠিক আছে?
একদম।
চলো ভেতর দিয়ে যাই, চলো ভেতর দিয়ে যাই বসি, চলো ভেতর দিয়ে আসো।
চলো আসো,
খুব আস্তে আসবে কিন্তু, মাথা লাগবে কিন্তু না।
মাথায় লাগবে না।
ও ঠিক আছে, কোন চাপ নাই, বসলাম,
হ্যাঁ ঘরের অবস্থা খুবই খারাপ আমার, বুঝতে পারলে তো,
চিন্তা নাই চিন্তা নাই।
আরে বিকি ভাই আবার তুমি
ও সব
ঘরের অবস্থা খুবই খারাপ।
এইগুলো কেন বলছিস?
কাউরি একরকম থাকে না,
না
সময় কি সবসময় একরকম থাকবে?
পরিবর্তন হয়।
সময় আবার চেঞ্জ হবে, এই তো নতুন করে বাড়ি হচ্ছে, তখন তার অসুবিধা হবে না, বাস তখন আমরা ফাটিয়ে এনজয় করবো।
না তখন আর অসুবিধা হবে না তখন। হ্যাঁ
তা অলরেডি কিন্তু
বসো বসো বসো, বিকির সাথে বসো।
এখন এসে এই যে কষ্ট করতে হচ্ছে, যে বাইরে থাকতে হচ্ছে, তখন
না না
ঠান্ডা কত রুমটা,
আর কিছু করতে হবে না।
বাইরে, হ্যাঁ মাটির বাড়ি,
কত সুন্দর ঠান্ডা বলো তো ঘরটা।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
শোনো, মাটির বাড়ি একটা,
না ভাই আসতে কোনো অসুবিধা নেই, একদম একটানা হাইওয়েতে প্রথমে একটু গ্রাম দিয়ে আসলাম, তারপরে একদম হাইওয়েতে আমোদপুর হয়ে ডাইরেক্ট।
একদম ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বিকি খুব খুব ঠান্ডা ভাই, খুব
ও ঘরের অবস্থা দেখো,
ঠিক আছে,
ঠান্ডা।
ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ,
মাটির ঘর না, ঠান্ডা হবে।
দেয়ালটা কি ফেটে গেছে?
দেখতে পাচ্ছ? হ্যাঁ ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, ওর জন্য তাড়াতাড়ি জোরজবস্তি করে করা।
ওটা পুরোটা ফেটে গেছে না?
হ্যাঁ ওটা পুরোটা বেড়ে গেছে, আর ওইদিকে যাবতীয় যা জিনিস ছিল সব সরিয়ে আনা হয়েছে।
তাহলে এটা তো মানে বর্ষাকালে খুব রিস্ক।
হ্যাঁ ফ্যানটা এত নিচু তার জন্য না লেগে যায়, ঠিক আছে, সাবধানে উঠবে কিন্তু।
না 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 না, লাগবে না, লাগবে না, কোনো অসুবিধা নাই বিকি।
হ্যাঁ
হ্যাঁ
বেশ, তাহলে হাওয়া খাও, মাটির ঘর কি বলবো, গরিবের সংসার, তাহলে তুমি হাওয়া খাও, আমি
আরে মাটির ঘর হচ্ছে মানে খুব সুন্দর।
আমাদেরও তো মাটির বাড়ি ছিল তাই না? ওইসব কথা বলবে না, একদম বলবে না।
বেশ তাহলে তুমি বসো, আমি জল নিয়ে আসি, জল খাবার নিয়ে আসি, ঠিক আছে?
মুকুলদা, তুমি যা বলো না বলো,
তা বাইরে কিন্তু অনেক পুরনো বাড়ি, বুঝতে পারলে?
হ্যাঁ অনেক পুরনো বাড়ি, কিন্তু শান্তি আছে।
আর মাটির দেওয়ালটা দেখো অনেক চওড়া। হ্যাঁ, মাটির ঘরে অবশ্যই শান্তি,
সত্যি বন্ধুরা, মাটির ঘর মানে কি বলবো, সোনার ঘর। আর এই বাড়িতে কি মানে শান্তি, মানে বসে আছি ঠান্ডা, যাকে বলে যে মানসিক একটা শান্তি, এখানে বসে কিন্তু সেটা পাচ্ছি।
শান্তিও আছে বরং ঠান্ডাও আছে।
আর হ্যাঁ, আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে বিকি ভাই যখন আমাদের হেল্পিং কিচেনে প্রথম আসে, আমি তোমাদের জানিয়েছিলাম যে খুব ছোটতেই, একদম বিকি ভাইয়ের যখন ওই 2.5 থেকে 3 বছর বয়স, তখনই একটা অ্যাক্সিডেন্টে বিকির বাবা মারা যায়। তো তারপর থেকে কিন্তু বিকির মা, মাসি বলে ডাকি আমি, তা মাসি কিন্তু একদম বুকে আগলে রেখে সমস্ত দায়িত্ব নিজের মাথার উপর নিয়ে ছেলে মেয়েকে মানুষ করে। আর তোমরা সবই জানো,
এক কথায় বলতে গেলে খুব কষ্টের আর কি।
খুব অভাবে কষ্টে কিন্তু মানুষ হয়েছে বিকি, ঠিক আছে। তা আমি এর আগে একবার এসেছিলাম, আর এই যে দ্বিতীয়বার আমি আসছি, মানে খুব খুশি হচ্ছি, মানে খুবই মনে আনন্দ এটাতে যে আর দুদিন পর থেকে ওর বাড়ির কাজ শুরু হবে। ও একটা বাড়ি বানাচ্ছে, একটা রুম একটা বারান্দা দিয়ে মানে থাকার মতো একটা বাড়ি সে করছে।
বাড়ির কাজ বলতে কোনো রকম একটা রুম নিয়ে থাক, কোনো রকম থাকতে পারে।
আস্তে আস্তে বাড়বে, সেটা কোনো অসুবিধা,
আস্তে আস্তে সামনের দিনে আমি চাই, আমরা চাই বিকি অনেক বড় হোক। আর মাসি তো যথারীতি দিন রাত্রি পরিশ্রম করছে ছেলে মেয়েকে সামনের দিনে যাতে তারা কষ্ট না পায় তার জন্য সে বন্দোবস্ত। আপনাদের আশীর্বাদ তো থাকবেই, আপনারা আশীর্বাদ করবেন সামনের দিনে যেন আরো এগিয়ে যেতে পারে, আরো যেন একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারে, তাই না?
আরো এগিয়ে যেতে পারে একদম।
আর সঙ্গে তো আমরা রয়েছি, আমাদের যতটুকু মানে আমাদের যতটুকু কি বলবো তোমাদের, যতটুকু আমাদের হাত থাকবে বা যতটুকু আমরা পারবো, আমরা কিন্তু বিকি ভাইয়ের জন্য করবো।
এই যে একটা জিনিস জানো তো, এই মানে খুব কষ্টের জিনিস, যে মাটি ঘরের মধ্যে এই যে একটা জিনিস,
মানে এই এগুলো আবার কি?
এটা বিকির বাবা।
হ্যাঁ, এটা বিকির বাবা।
আমার মিষ্টি
আবার এইগুলো না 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 বলছি, তুই আবার গ্লাসে জল নিয়ে আসছিস?
না জল
আর বোতল নিয়ে আসলেই তো হতো।
বোতল আছে।
থাক থাক, ওই একটাতে হয়ে যাবে, থাক আর আনতে হবে না, থাক।
ঠিক আছে, তোমরা বসো।
শোনি, এটা একটু সাইড রেখে দাও। তো পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো চলছে তো? কোন ক্লাস তোমার?
9।
9। বাহ, স্কুল এখানে না এখান থেকে দূরে?
একটু দূরে যেতে হবে।
এখান থেকে দূরে যেতে হয়।
বিকি ভাই কই? আসো এদিকে।
এই তো যাচ্ছি, দাঁড়াও।
আয় আয়, তুই একটু মিষ্টি খা, আয়
খাও খাও, তোমরা খাও, আমি তো খাবোই, খাও খাও।
বস।
এই একটা শান্তি আছে বাড়িতে, জানো তো।
না আরে না না তুই
আরে খাও না, তুমি খাও না, আমাকে তাহলে অর্ধেকটা দাও।
বোনকে দেখটা।
না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি মিষ্টি খাবোই না, অনেক
হ্যাঁ,
খাবি না?
খেয়েছি না,
একটা করার গুণ আছে।
একটা বোতল নিয়ে আসলে আর জলটা ধরে থাকতো না।
থাক, কিছু হবে না।
আমি তো দাদুকে দেখি নাই, হ্যাঁ বাবাও দেখে নাই দাদুকে, তার আগে থেকে এই ঘরটা তৈরি।
দাদু আচ্ছা, তখন থেকে এই ঘরটা?
হ্যাঁ, মানে 1900 শতক থেকে এই ঘরটা তৈরি।
ওরে বাবা, তার মানে শুধু আজকের বাড়ি নয় এটা।
একটা দুটো তিনটে ছিল। পুরোনো বাড়ি, পুরোনো। এটা যখন খুশি ভেঙে পড়তে পারে। দেয়ালের তো অবস্থা দেখছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, দেয়ালটা তো দেখলাম, ওটাই তো মানে।
ওর জন্য যে আমি এনে থাকছি না, ওর জন্য আমি যে তাড়াতাড়ি একটা যে করে হোক আমি একটা বাড়ি বানাচ্ছি, তারপর ওখান থেকে আস্তে আস্তে বাড়াবো।
শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি তোমার কর্ম করছো, ঠিক আছে?
একদম।
তোমার কর্ম আর মাসিমা যে দিবারাত্র, আমার মাসি যে দিবারাত্র পরিশ্রম করছে, তোমাদের একত্রিত হয়ে আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস যে সামনের দিনে কিন্তু খুব ভালো কিছু হবে, ঠিক আছে?
আরো ভালো ভালো যেতে হবে।
তাই এইসব নিয়ে কখনোই কষ্ট পাবে না, কখনোই দুঃখ পাবে না, ঠিক আছে?
তুইও থাকলে ভালো হতো, মাথার উপরে ছাদটা নাই আর।
যে ঠিক আছে, হ্যাঁ, যেটা দেখি ভাই, একদিন কিন্তু আমাদের সবাইকে কিন্তু চলে যেতে হবে। এবার কষ্ট শুধু এটাই, কেউ যদি সময়ের আগে চলে যায় সেটা নিয়ে কিন্তু খুব কষ্ট।
সেটা খুবই কষ্ট।
আর তুমি কষ্ট পেও না, যেটা হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু তোমাকেই সংসারের হাল কিন্তু তোমাকেই ধরতে হবে। তোমার মা, তোমার বোন, এদেরকে কিন্তু তোমাকে দেখে রাখতে হবে, বুঝতে পেরেছো?
একদম।
তা ঠিক আছে, তাহলে বেশি লেট করা যাবে না, চলো ওদিকে মায়ের মন্দির পুজো দিয়ে তোমাদের ভিট পুজোর কাজ শুরু করা যাক।
যে করে হোক একটা রুম একটা ই না। হ্যাঁ
তো এখানে বেশি দেরি করবো না, ওদিকে আবার কিন্তু ভিট পুজোর কাছে যেতে হবে। মাসি, তোমরা সব গোছগাছ করে নিয়েছো?
হুম, বেশ, ঠিক আছে।
মা তারার মন্দিরে তো পুজো দিয়ে যাবে নাকি এখন?
হ্যাঁ
তো চলো, পুজো দেওয়ার পর তোমাদের নতুন যে জায়গা আছে, তো মাসি দিবারাত্র পরিশ্রম করে একটা জায়গা কিন্তু রেখেছে, তা সেখানে কিন্তু বাড়িটা হচ্ছে এখান থেকে বেশি একটা দূরে না, কত দূর?
হ্যাঁ।
200 মিটার।
হ্যাঁ, 200 মিটার হবে।
আর সেখানে কিন্তু নতুন বাড়ি তৈরি হবে। মাসি
হুম।
একদম কষ্ট পেও না, ঠিক আছে? সামনের দিনে খুব ভালো দিন আসছে, আর দেখি তো রয়েছেই তোমাদের সবাইকে এই দেখবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম।
মুকুলদা হয়ে গেছে, চলো হাত পা ধুয়ে নি, মন্দির দিকে চলো, বেশি লেট করবো না, চলো।
হ্যাঁ চলো। হ্যাঁ
ওষুধ ও আমরা যে কোনো শুভ কাজ করার আগে মন্দিরে যে পুজো দিয়ে সে কাজটা শুরু করি, তাই এটাও কিন্তু মা তারার মন্দির। তো এখানে কিন্তু বিকির পরিবার পুজো দিয়ে কিন্তু বাড়ির কাজে হাত লাগাবে।
মানে পুজো দিয়ে তারপর তোমার ভিট ঘুরবে।
হ্যাঁ, ভিট খুলবে। এখানে কখন পুজো হয় মাসি?
এই তো কালী কালী কার্তিক মাসে।
এই কার্তিক মাসে, তাই তো? মানে যখন আমাদের এমনি কালী পুজো হয় সেই সময়তেই হয়, তাই তো? খুব ধুমধাম করে হয় না?
হুম, প্রচুর ধুমধাম।
গ্রামের পুজো না, সত্যি গ্রামগঞ্জে যে পুজোগুলো হয় আমাদের, তা সেই পুজোতে মানে গ্রামের মধ্যে ধরো একটা মন্দির, সমস্ত মানুষজন কিন্তু বেরিয়ে আসে সে সময়, গোটা গ্রামের মানুষ এক জায়গাতে মিলিত হয়। মানে এই মজাটা না, এই যে আনন্দটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই আনন্দটা একটা অন্য লেভেলের আনন্দ, কি মুকুলদা?
একদম, কারণ যে কোনো পুজোয় একটা গ্রামের মধ্যে হলে সেই গ্রামটা পরিবার সবাই আনন্দিত থাকে।
মানে সব মানুষজন মানে খুব আনন্দ হয়।
মানে যখন থেকে মায়ের প্রতিমা বানানো শুরু করবে, যে এক একটা ঘরে আসতেই থাকবে কুটুম, বুঝতে পারলে তো?
আস্তে আস্তে।
আর সারা দিন নাই রাত নাই ভিড়।
এটাকে জল নিয়ে এসো।
যাই
সৈনি কেমন আছিস?
ভালো।
ভালো আছিস? কোন ক্লাস আবার?
9।
বাহ, সামনে বছর মাধ্যমিক। বেশ ভালো করে পড়াশোনা করো। এই গ্রামটার নাম কি?
পাথরঘাটা।
পাথরঘাটা। আচ্ছা।
বিসর্জন হয়ে গেছে নাকি? এই ঘাট নিয়ে যে আবার করবে না?
হুম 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 হুম।
হুম।
কি মুকুলদা, তাহলে বলো তোমার কেমন লাগছে এখানে?
ভালো লাগছে বেশ।
ভালো লাগছে তো? হ্যাঁ, না সত্যি গ্রামটা
এই মায়ের মন্দিরে এসেছি।
হ্যাঁ বাপি, শুভঙ্করের মেয়ে ওই যে দাঁড়িয়ে রয়েছে ছোটটা।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গ্রামেরই তো মেয়ে না, এখানে বিয়ে হয়েছে?
হুম, শুভঙ্করের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, শুভঙ্কর মামার মেয়ে। তো যাক, ভালোই হলো, বিকিদের বাড়ির পাশে আর একটা আত্মীয় বাড়ি খুঁজে পাওয়া গেল।
7টা বিয়ে হয়েছে ইলামবাজারের মেয়ে এখানে, 7টা।
তাই তো আমরাই জানি না, আমাদের গ্রামের মেয়ের 7 জনের এখানে নাকি বিয়ে হয়েছে, এই প্রথমবার আমি শুনলাম। যাক, এক একদিন করে বেড়ালে তো 7 দিন করা হয়ে যাবে।
হ্যাঁ,
দেখি।
এসো নি, খাটের তলায় বিড়ির মধ্যে দেখবে খুচরো পয়সা আছে না, নিয়ে যেত। 21 টাকা নিয়ে এসো।
খুচরো পয়সা আমার কাছে আছে নাকি?
না না
21 টাকা লাগবে, নিয়ে এসো।
না বাপি দিস না, বাপি দিস না, আমাদের দিতে হবে,
ও আচ্ছা আচ্ছা,
21 টাকা না
আমাদের না দিলে।
হুম,
25 টাকা আছে মনে হয়।
যা আছে তো।
হ্যাঁ।
বিকি প্রসাদ নাও, প্রসাদ নাও। মায়ের মন্দির পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রসাদও নিয়ে নিলাম আমরা।
নে রে দাদু ভাই।
এখন সোজা বাড়ির দিকে যাবো। কমদা প্রসাদ তুমিও নিয়ে নাও।
ঠিক আছে, নিচ্ছি।
মায়ের পুজো দেওয়ার পর সোজা চলে এসেছি।
জায়গাটাই
এটা বিকিদের বাড়ির জায়গা। বিকিদের যেটা পুরাতন ঘর ছিল সেটা এখান থেকে একটু দূরে, আর এটা নতুন মানে একটা জায়গা, হ্যাঁ সে জায়গাটা আমরা চলে এসেছি।
যেখানটা বাড়ি করবে সেই জায়গাটা আর কি।
আর ওখানেই পুজো হচ্ছে।
পুজো হচ্ছে ওইখানটাতে
তা পুজো হয়ে গেলে কিন্তু মিস্ত্রিও এসছে। তা কোথায় কটা রুম হবে, কি ডেকোরেশন হবে সেটা আজকে জানিয়ে দেবে। আর কালকে থেকে কিন্তু কাজবাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে? তা চলো পুজো হয়ে গেলেই কিন্তু আমরা ওর বাড়ির দিকে যাবো, ওর বাড়িটা তোমাদের দেখাবো।
পুজো, হ্যাঁ, যেতে যেতে পুজোর ইয়েটা তুলে
আসনং প্রবেশন বিনিয়োগ নম বামে গুরুভ্য নম পরমেষ্ট গুরুভ্য নম ঊর্ধ্বে নম ব্রহ্মণায় নম পশ্চাতে ক্ষেত্রফলায় নম সম্মুখে ওং নম শ্রী শ্রী ভো ভগবান বিষ্ণবে নারায়ণায় নম। ওং নম বিষ্ণবে ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠি সন্নিধিং অত্তাতিষ্ঠাং স্থাং স্তিং শির ভব মম পূজ কর্মং করিষ্যামি।
ওইটা।
ওং বিষ্ণু বিষ্ণুতষ্টং ওং অদ্য আশ্বিন মাস কন্যা রাশিস্তে বাস করে সিদ্ধিদাতা গাং গণেশায় নম। এসো সচন্দন গন্ধ পুষ্পং নম খর্বং সুলতং গজেন্দ্র বরদং লম্বোদরং সিন্ধুরং প্রসন্নং মদগন্ধ লুপ্ততন্ত্রঘাত বিচারিত নলমান কীর্তি হারি হিরণ্যয় ববুধুদাম শঙ্খচক্রং চতুর্বাহু ভো ভগবান বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সচন্দন তুলসীপত্র ওং নম বিষ্ণবে নারায়ণায় নম। এতৎ সচন্দন তুলসীপত্রং নম বিষ্ণবে নম। পাদ্যং নম শ্রী বিষ্ণবে নম। আদ্যং নম বিষ্ণবে নম। পুনরাদ্যং নম বিষ্ণবে নম। ধূপং নম শ্রী বিষ্ণবে নম। দীপং নম শ্রী বিষ্ণবে নম। মিষ্টান্ন নামান্ন নিবেদামি নম বিষ্ণবে নম। ওং নম পাশাক্ষ মালিকাম ভুজ সিন্নি ভিজ্জামশো ময়া পদ্মশ্রী সৃষ্টয়ে ত্রিলোকমাতরং গৌরবর্ণা সুরূপাঞ্চ নানা অলঙ্কার ভূষুতাং রূপ পদ্র ব্যাঘ্রাকরং দক্ষিণে তোগেতে গন্ধ পুষ্পে নম শ্রী লক্ষ্মী দেবী ভো নম। ওং নম পাশাক্ষ মালিকাম ভুজ সিন্নি।